প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর এবং মুরগির হাটে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনাদেরকে আমাদের এই হাটের মুরগির কালেকশন। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক অনেকগুলো মুরগি রয়েছে। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন এখানেও রয়েছে। প্রিয় দর্শক, এই মুরগিগুলো আপনার একটানা আঠারো মাস ডিম পারে। প্রিয় দর্শক, আমাদের এই হাটে দেশি বিদেশি সব জাতের মুরগি ইনশাল্লাহ পাওয়া যায়। অবশ্যই আপনারা আসবেন। আমাদের এই হাটে পাশাপাশি পাওয়া যায় বিভিন্ন জাতের দেশি বিদেশি হাঁসও। তাই আজকের ভিডিওটি আপনার জন্য, অবশ্যই আপনারা টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। পুরো ভিডিওটিতে আমার সাথে থাকবেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি দেখেন বিদেশি মুরগি রয়েছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এই যে মাশাআল্লাহ কি চমৎকার। দেখেন প্রিয় দর্শক, আপনারা চাইলে অবশ্যই আমাদের হাটে সুন্দর সুন্দর কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। অবশ্যই আসবেন। আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, বিশাল বড় কবুতরের হাট। প্রিয় দর্শক, আমাদের এই হাটে কবুতর, পাখি, মুরগি, এভরিথিং সব কিছু পাওয়া যায়। অবশ্যই আপনারা আসবেন, আমাদের হাট থেকে কেনাকাটা করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ এক ভাই মুরগি কিনছেন। দেখেন মাশাআল্লাহ, আমাদের এখানে দেশি বিদেশি সব জাতেরই মুরগি পাওয়া যায়। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ মুরগির কালেকশন। ওই সামনেও মুরগি রয়েছে, দেখেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চলে আসছি আরও একটি ভাইয়ের দোকানে। এই দোকানে দেখেন মুরগির কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এই মুরগিগুলো প্রিয় দর্শক ভ্যাকসিন করা। আপনারা এই মুরগি কিছুদিন পালন করলেই এই মুরগিগুলো ডিম দিয়ে দেবে। প্রিয় দর্শক, এই মুরগিগুলো মাশাআল্লাহ একটানা আঠারো মাস ডিম পারে। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ। চলেন একটু এই দিকটাতে যাই। এদিকে অনেক মুরগি রয়েছে, দেখেন মাশাআল্লাহ মোরগ রয়েছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চলেন একটু ওই দিকটাতে যাই। এদিকে এক কাকার কাছে চলে আসছি। এই কাকার কাছে রয়েছে টাইগার মুরগি এবং দেশি মুরগির কালেকশন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমরা দেখতে পাচ্ছি টাইগার মুরগি, দেখেন মাশাআল্লাহ। ওইদিকেও মুরগি রয়েছে। প্রিয় দর্শক দেখেন মুরগির কালেকশন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে এই দিকটাতে দেখেন মাশাআল্লাহ কয়েল পাখি রয়েছে, সাদা মুরগির বাচ্চা রয়েছে, এদিকে টাইগার মুরগি। প্রিয় দর্শক দেখেন এই যে টাইগার মুরগি মাশাআল্লাহ খুবই বড় বড় সাইজের। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আসবেন, আমাদের এখান থেকে কেনাকাটা করবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি দেশি মোরগ এবং মুরগি। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালারের, অনেক সুন্দর সুন্দর কালেকশন এই যে এখানেও রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক দেখেন রাধাস এবং পাশে রয়েছে রাধাসের বাচ্চা সহ। আপনারা অবশ্যই আমাদের এখান থেকে সব কিছু পেয়ে যাবেন। প্রিয় দর্শক দেখেন এখানে দেশি হাঁস রয়েছে। এই যে দেখেন আজকে আমাদের হাটের পরিস্থিতি। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।